এটা হচ্ছে শাপলাপাতা মাছ, ইংলিশে বলা হয় স্টিংরে, ইন্ডিয়াতে একে বলা হয় শঙ্কর মাছ। বিশাল আকার সাইজ। এটা আসছে যাত্রাবাড়ি পাইকারি আড়তে।
এটা এই বরাবর পারবে। আরে হাড্ডি বরাবর সাইডেও যাবে না, মাঝখানে একবার মাঝখান বরাবর পারতে হবে।
এটা এটা কতটুকু আছে ভাই? আছে কতটুকু ওজন?
এটা আছে ষাট কেজির মতো।
ষাট কেজি। কেজি কত করে?
এটা আমাদের দেশি মাছ তো ব্যস্ত আছে চারশো টাকা, তিনশো আশি টাকা।
চারশো তিনশো আশি। তাহলে তো দাম বেশি অনেক। এটা কোন জায়গার মাছ ভাই?
ইন্ডিয়ানটা দাম কম দেয়।
কোন জায়গার? মানে দেশি তো বুঝলাম, কোন জায়গার?
এটা এটা টেকনাফের মাছ।
টেকনাফ। ওই তো সাগরেরই তো,
ওই সাগরে, এটা সাগর ছাড়া পাওয়া যায় না তো।
নদীতেও হয়।
নদী, এটা সাগরের থেকেই তো নদীতে যায়।
তাহলে তিনশো তিনশো আশি থেকে চারশো না?
এটা দেশিটা, ইন্ডিয়ানটা একটু কম দেবে।
ওজন হইব ষাট কেজি। এটা হচ্ছে আনাম বিক্রি করতে না পারলে কাইটা বিক্রি করবেন কালকে কেজি হিসেবে। যাক।